তো বন্ধুরা চলে আসলাম আরও একটা নতুন বাড়িতে। তো এটা হচ্ছে মূলত কীর্তিবাসের কাছে এক ভাইয়ের বাড়িতে চলে আসলাম। এখানে সব হাই কোয়ালিটির ভালো পায়রা তোমরা পেয়ে যাবে। দেখো পিছনে সব সেট আপটা রয়েছে, কিছু পায়রা আকাশে আছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে তোমরা দেখতে পাবে কিছু পায়রা উপরে উঠছে, তো ফোকাসটা ভালো করে আসছে না। তো বানির বাড়ির ম্যাক্সিমাম পায়রা সেল আছে, দেখে নাও। এখানে বাইরে সব আটকে রেখেছে। তো এই সেট আপটা দেখো, ম্যাক্সিমাম পায়রা, এদিকে বাচ্চাগুলো সেল আছে। তুমি কোন কোন পায়রাগুলো সেল করবে?
আমার এখানে আন্ধ্রা সেট আছে এক সেট, তারপরে ম্যাড্রাস আছে, কালাঙ্কা আছে।
তো আমাকে একটু দেখাতে পারবে কীরকম কীরকম পায়রা কোনগুলো সেল হচ্ছে?
হ্যাঁ,
আর এই যে লাল পায়রাটা কী পায়রা আছে এটা
ওটা আন্ধ্রা পায়রা আছে,
দেখি পায়রা একটু
আন্ধ্রা লাল ফুল বলে সে লাল ফুল।
দেখি, আমাদের দর্শক বন্ধুদের একটু পাখনা চোখ এগুলো একটু শখ করিয়ে দাও। বাহ, পায়রাটা দেখে না তোমরা, খুবই ভালো পায়রা। আর দেখি পাঞ্জাটা দেখি কীরকম। দেখো পাঞ্জাটা খুশকো পাঞ্জার মধ্যে আছে। দেখো এর জোড়া চলে আসছে এখানে, দেখো হাতের উপর চলে আসছে। এই হচ্ছে জোড়া, খুব গরম টাইপের আছে পায়রা, দেখে নাও। বেশিরভাগ ম্যাক্সিমাম পায়রাই ব্রিডিংয়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে দেখো ম্যাক্সিমাম পায়রা, দেখে নাও কীরকম রয়েছে।
কালাঙ্কা নর আছে দেখতে পাচ্ছ, এটাও সেলের জন্য আছে। ডানা কাঁচি করা আছে, লেজও কাঁচি করা, বিডিং।
দেখি দেখি পরগুলো তো বেশ বড় বড় মনে হচ্ছে পাখনাগুলো।
হুম, এই যে চওড়া পরের।
বাহ, একদম ফ্রেশ সাদার মধ্যে রয়েছে।
হুম, আর লেজ কাঁচি করা। আর এই পাঞ্জা দেখে নাও, দেখো পাঞ্জা। আর এই যে স্ট্যান্ডিংটা দেখে নাও,
এই যে পায়রা স্ট্যান্ডিংটা তোমরা একটু শখ করে নাও। তো এই পায়রাগুলো সবই সেল আছে। এটা কি পায়রা আছে,
এটা আরশাদ লাইনের নর আছে,
কিরম দাম আছে পায়রাটার?
এটা জোড়া আছে, জোড়া সাড়ে তিন হাজার টাকা।
হুম, আচ্ছা দেখি পায়রাটা কীরকম।
দেখো চোখের আইস কোয়ালিটি দেখতে পারো, রিয়ার পায়রা, আরশাদ লাইনের তো নাম করা পায়রা।
এই দর্শক বন্ধুরা তোমরা আইস কোয়ালিটি একটু দেখে নাও।
দুই পাশে একই চোখ,
এই যে
যে পায়রা চেনে সে চোখ দেখে বলতে পারবে যে কেমন পায়রা।
এগুলোর উড়ান কীরকম আছে পায়রাগুলোর?
এই সাড়ে পাঁচ ঘন্টা ছ ঘন্টা নর্মালে ওড়ে। এবার যে যেমন ওড়াতে পারবে সে তেমন তার বাড়ি তেমন উড়বে।
এই পায়রাটা উড়ানো আছে?
হুম, এখন বিডিং করেছি বলে এই ইয়ে করা আছে তোমার, মানে বিডিং মানে বাচ্চা করানোর জন্য এখন ফেলে রাখা আছে।
আচ্ছা দেখি এরপর নেক্সট দেখছি।
আগের যে নটটা দেখালাম ওই নরের মাদি এটা।
এই যে চোখ দেখতে পারো, ফেদার একদম হালকা, দেখো আঙুল দেখা যাবে তেমন ফেদার, পুরো ভালো।
এইসব পায়রা কি উড়ানো আছে নাকি উড়ানো নেই?
হ্যাঁ এইসব পায়রা ওড়ার নয়, এখন বাড়ি হচ্ছে ওরা এখন ব্রিডিংয়ের জন্য রেখে দিয়েছে। দেখো বন্ধ লেজের, হুম দেখো পাঞ্জা দেখে নাও, সব জামুনি পাঞ্জা সাদা নখের মধ্যে।
আচ্ছা, বন্ধ দমের পায়রা আছে নাকি? তা বন্ধুরা দেখে নাও, পাঞ্জাগুলো একদম ফুসকো পাঞ্জা রয়েছে। তো এইসব পায়রা খুব ভালো ওড়ে, লেজও মোটামুটি দেখলে বন্ধ দমের আছে। তো তোমাদের যদি কিনতে ইচ্ছা হয় অবশ্যই এইখানে ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে। তো আর কি কি পায়রা আছে এখানে? সব পায়রাই ম্যাক্সিমাম আর কি সেলের মধ্যে আছে না?
হুম হুম সবই পায়রা প্রায় সেলের মধ্যে আছে।
আর একটা ভালো পায়রার ভিতরে দেখাও তো, এ তোমার খুব পছন্দের মধ্যে আছে এমন কোনো পায়রা।
এই যে এই যে একটি আন্ধ্রা পায়রা আছে, এই চোখের কোয়ালিটি দেখতে পারো, দেখো।
আচ্ছা, এইসব পায়রা মানে ভালোই দম করবে।
হ্যাঁ হ্যাঁ ভালোই দম করে, অনেক মানে ভালো লোকের কাছ থেকে নেওয়া তো পায়রাগুলো, ওরা দেখে নিয়ে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর পাখনা একদম কেটে দেওয়া আছে নাকি?
এই দেখো দাম। হ্যাঁ ব্রিডিংয়ের জন্য পাখনা পাবে।
তো পাখনা দেখিয়ে আর কোনো লাভ নেই, যেহেতু পাখনাটা কেটে দেওয়া আছে।
হ্যাঁ এই দেখো, এটা এটা খোলা দমের মধ্যে না, এগুলো ম্যাড্রাস আন্ধ্রা লাইনের তো, এগুলো শুধু উড়বে সাড়ে ছ ঘন্টা সাত ঘন্টা করে দম করবে, দেখো দেখতে পারো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এর পা তো একদম হালকা কালারের মধ্যে আছে পাটা।
হুম হুম
তো এই একটা ফিমেল পায়রা আছে, দেখে নাও, একটা মাদি পায়রা আছে। তো তোমাদের কাছে যদি এরকম টাইপের ভালো আন্ধ্রার মধ্যে মাদি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। আর যেখানে একটা সেটিং জোড়া রয়েছে দেখে নাও, এবার একটা সেল আছে। আর এটা হচ্ছে ব্রিডিং সেট আপ।
হ্যাঁ
তো এই পায়রাটা তোমাদেরকে শখ করলাম। এই পায়রার জোড়াটা পুরো একদম সেটিং জোড়া সেল করা আছে, দেখে নাও, পায়ে ট্যাগ দেওয়া আছে।
দাম কত? হ্যাঁ পায়রা ভালো পায়রা, যে যে কোনো লাগলে আমাকে ফোন করতে পারবে। এর দাম রাখা আছে সাড়ে তিন হাজার টাকা পেয়ার। এই নটটার হচ্ছে তোমার একটা হালকা পুরোনো টাল আছে, কিন্তু ডিম বা চোখে আছে।
আচ্ছা,
ডিমের জন্য, ডিম পাড়ার জন্য জোড়া বসিয়েছি, ডিম তারা হয়ে গেছে।
তো এই পায়রাগুলো কি কমের মধ্যে দিয়ে দেওয়া যাবে?
হ্যাঁ কমের মধ্যে দিয়ে দেওয়া যাবে, বাচ্চা পায়রা তো, ওদিকে বাড়ি নিয়ে গিয়ে সেট করতে চায় তাহলে ওড়াতে পারবে বাড়ি।
আচ্ছা, যদি আমার ভিডিও দেখে কেউ আসে তো
হ্যাঁ তাহলে অল্পের মধ্যে দিয়ে দেবো।
ঠিক আছে, তোমরা শুনে নিলে। তো তোমাদের যদি নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই নাম্বারটাতে কন্ট্যাক্টে যোগাযোগ করবে। তো তোমরা শখ করে নাও পায়রাগুলো কীরকম কীরকম পায়রা আছে। তো পায়রাটার ভাইব্রেশনটা তোমরা একটু ফলো করো, যে পাখনার ভাইব্রেশনটা কীরকম রয়েছে। আর এখানে একজোড়া গিরিবাজের পায়রা তোমরা দেখতে পাবে, দেখো ডিম বাচ্চা দেখো নিয়ে আসে। এখানেও কিছু পায়রা রয়েছে, তোমরা দেখে নাও। বেশিরভাগ পায়রাই সব ব্রিডিংয়ে চলে এসেছে, তো তোমরা দেখতে পাবে দেখো। তাই এখানে একজোড়া লাল শিরার মধ্যে রয়েছে।
এটা কার বাড়ির পায়রা?
ওরা ওই আছে তো বাসার দাদার কাছ থেকে নিয়ে আসা, ওই ওই নটার ওই মাঝে সেটটা। আর এটা একটা নট
এই সেটটা নেই, এই সেটটা আমি দিলাম।
তুই বলতে দিচ্ছ
ওই মাদা নর্মাদা কালাঙ্কাটা
ওই মাঝে ডিম।
ডিম কিসে?
তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।